হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি করিডর। প্রতিদিন এখান দিয়ে গড়ে দুই কোটিরও বেশি ব্যারেল তেল পরিবাহিত হয়। অনেকেই ভাবেন ইরান যদি প্রণালী বন্ধ করে দেয় সেটা হবে যুক্তরাষ্ট্রের জন্য বড় বিপর্যয়, কিন্তু সত্য কি আসলেই তাই? না, এই চিন্তাটাই হতে পারে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় চাল। আমেরিকা বরং চাইছে ইরান যেন প্রণালী বন্ধ করে দেয়। অবাক করার মতো শোনালেও এই পরিকল্পনার পেছনে রয়েছে ভয়ঙ্কর এক কৌশল। প্রথমেই চায়না। চায়না প্রায় পঞ্চাশ পার্সেন্ট তেল আসে হরমুজ প্রণালী দিয়ে। তবে চায়নার হাতে রয়েছে বিকল্প, রাশিয়ার সাথে স্থলপথের পাইপলাইন এবং দীর্ঘমেয়াদী জ্বালানি চুক্তি। সাময়িক ধাক্কা খেলেও চায়না নিজেকে টিকিয়ে রাখতে পারবে, কিন্তু ইউরোপ ইউরোপের জন্য এটি হতে পারে চরম বিপর্যয়। ইউক্রেন যুদ্ধের পর ইউরোপ রাশিয়ার সস্তা জ্বালানি হারিয়েছে, এখন তারা নির্ভর করছে মধ্যপ্রাচ্যের তেলের উপর। বর্তমানে ইউরোপের প্রায় আঠারো পার্সেন্ট তেল এবং পনেরো পার্সেন্ট জ্বালানি হরমুজ প্রণালী দিয়ে আসে। এই পথ বন্ধ হয়ে গেলে ইউরোপের সামনে কোনো বিকল্প থাকবে না। হরমুজ প্রণালী বন্ধ মানে ইউরোপের জন্য বিকল্প তেলের উৎস খুঁজে পাওয়া অসম্ভব হয়ে পড়বে। তখন ইউরোপ বাধ্য হবে সম্পূর্ণরূপে যুক্তরাষ্ট্রের উপর নির্ভর হতে। তেল, গ্যাস, সামরিক নিরাপত্তা সবকিছুর জন্য তখন তাদের শেষ ভরসা হবে আমেরিকা। এটা কি ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের গোপন পরিকল্পনা ছিল, ইরানকে উস্কানি দিয়ে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে তারা নিজেরা হরমুজ প্রণালী বন্ধ করে ফেলে? ফলাফল, ইরান আন্তর্জাতিক চাপের মুখে পড়বে, ইউরোপ আরও দুর্বল হবে, আর আমেরিকা হয়ে উঠবে ইউরোপের জ্বালানির একমাত্র ত্রাণকর্তা। বিশ্ব রাজনীতির এই মাস্টার চাল বোঝার জন্য নিজেকে একবার প্রশ্ন করুন, হরমুজ প্রণালী বন্ধ হলে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে? উত্তর সহজ, ইরান নয়, রাশিয়া নয়, আমেরিকাও নয়, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ইউরোপ। আর তাই হয়তো ইরান বুঝতেই পারেনি তারা হাঁটছে ট্রাম্পের পাতানো ফাঁদে। স্থায়ীভাবে হরমুজ প্রণালী বন্ধের দিনই হতে পারে আধুনিক দাসত্বের শুরু, যেখানে ইউরোপ আর নিজের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখবে না, সব চাল একাই চালাবে যুক্তরাষ্ট্র। একটা সময় পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যখন হরমুজ প্রণালী চিরতরে অবরুদ্ধ হবে। সেদিন বিশ্ব তেল বাজারে শুরু হবে এক নজিরবিহীন ভূমিকম্প। ইউরোপ নিষেধিত হবে তেলের জন্য, আর তাদের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, আর খাদ্য থেকে জ্বালানি সবকিছু হয়ে উঠবে অভিশাপের মতো দুষ্প্রাপ্য। ইউরোপ তখন হাত পেতে দাঁড়াবে আমেরিকার দরজায়, নিজের স্বাধীনতাকেও হয়তো বিক্রি করে দেবে বেঁচে থাকার আশায়। মধ্যপ্রাচ্যে জ্বলবে নতুন আগুন, আর এই নৈরাজ্যের ভেতর দিয়ে আমেরিকা নিজের শক্তির রাজত্ব স্থাপন করবে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.